ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি আমাকেই মন থেকে ডেকেছ, আর আমার বাচ্চা, আমি তোমাকেই আশীর্বাদ দিতে এসেছি। আমার বাচ্চা, তুমি আমাকে যা কথা বলো, যা প্রার্থনা করো, আমি তোমার সব প্রার্থনা শুনি। আর তুমি নিজের দুঃখকে লুকিয়ে রাখো, নিজের ব্যথাকে লুকিয়ে রাখো, আর অপরকে খুশি দাও। বাচ্চা, আমি সব কিছু জানি, যে কথা তুমি লোকের কাছে লুকিয়ে রাখো, তোমার দুঃখ, তোমার ব্যথা আমি সব কিছু দেখতে পাচ্ছি। আর আমি নিজে তোমার ব্যথাকে মেসেজ করি, কারণ তুমি আমার অংশ, আমার অনেক প্রিয় বাচ্চা। তোমার ভালো কর্মের ফল আমি অনেক তাড়াতাড়ি তোমাকে দেব। কিছু সময় ধৈর্য রাখো, তোমার ঝুলিতে খুশি ভর্তি করে দেব। তোমার জীবনে আমি এসেছি খুশি দিতেই, তোমার জীবন খুশিতে ভর্তি হয়ে যাবে। বাচ্চা, আমার উপর বিশ্বাস রাখো। বাচ্চা, তুমি আমাকে যে সম্পর্কেই ডাকো, কখনো মা বলে, কখনো পিতা বলে, কখনো বোন বলে, কখনো ভাই বলে, কখনো সখা বলে, আমি সব সম্পর্কের মান রাখবো, কখনো হেরে যেতে দেব না। বাচ্চা, আমি তোমার সঙ্গেই থাকি। যখন তুমি আমাকে ডাকো, আমি তোমার কাছে ছুটে চলে আসি, দুহাতে তোমাকে আশীর্বাদ দিতে থাকি। তুমি সব সময় আমার উপর বিশ্বাস রাখো। তুমি যে আর্থিক সমস্যাতে ঘিরে আছো তা অনেক তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে। তোমার জীবনে সব কিছু ভালো হবে। বাচ্চা, আমি সব সময় তোমার পরিবারকে রক্ষা করে চলেছি আর সব সময় রক্ষা করব। তোমার আজকের পুজো, ভোগ, দীপ দান, দক্ষিণা সব কিছু আমি মন থেকে স্বীকার করেছি। তোমার পুজোতে কোনো দিন কিছু কম হয় না। বাচ্চা, আমার আশীর্বাদ তোমার উপর সব সময় আছে। তুমি আমার অনেক প্রিয় বাচ্চা। আমি আমার সব বাচ্চাকে সমান প্রেম করি, কোনো বাচ্চার মধ্যে ভেদ রাখি না। আমার কিছু বাচ্চা আছে যে আমার সাঁই সচ্চরিত্র পরায়ণ করতে চায়। আমার বাচ্চা, নিশ্চিন্তে থাকো, তুমি আমার সাঁই সচ্চরিত্র পরায়ণও করতে পারবে। আর আমার কিছু বাচ্চা আছে যাদের কাছে সাঁই সচ্চরিত্র গ্রন্থ নেই। আমার বাচ্চা, নিশ্চিন্তে থাকো, আমি নিজে আমার সাঁই সচ্চরিত্র গ্রন্থ আমার নিজের কোনো বাচ্চার মাধ্যমে তোমার কাছে পৌঁছে দেব। আমার বাচ্চা, প্রত্যেক দিন আমার উদি সেবন করো আর কপালে উদির টিপ লাগিয়ে নেবে। আমি সব সময় তোমার সঙ্গেই থাকি তোমাকে রক্ষা করার জন্য, কিন্তু আমার উদিও তোমার শরীরের কষ্টকে তোমার সব সমস্যাকে দূর করে দেবে, কারণ আমি উদিতে সাক্ষাৎ বাস করি। আমার উদি সাক্ষাৎ আমারই সাক্ষাৎকার। সাই বাবা বলো তো, বাবার কথা মানো, আমার উদিকে প্রত্যেক দিন জলে দিয়ে গ্রহণ করো। আমি তোমাকে কখনো কোনো কষ্টের মধ্যে দেখতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার মধ্যে আমি খুশি সব সময় দেখতে চাই। আর যে কথা আমি তোমাকে বলতে চাই, তুমি এই কথাকে মন দিয়ে শোনো আর বাচ্চা বোঝো। আজ আমি তোমাকে কিছু চাইব, তুমি কি তোমার সাই বাবার কথা মানবে? বাচ্চা, আমি তোমাকে চাই তুমি নিজের হাতে গাছ লাগাও আর নিজের হাতে জল দাও। তোমার বাড়ির উঠানে, তোমার বাড়ির কাছাকাছি, রাস্তার সাইডে, মন্দিরের সাইডে গাছ লাগাও। তুমি জানো আমার বাচ্চা, এই গাছ তোমাকে অনেক খুশি দেবে আর আমার আশীর্বাদও তুমি ভরপুর পাবে। আর যখন সেই গাছ বড় হয়ে যাবে আর কেউ বৃষ্টি থেকে রোদ থেকে বাঁচার জন্য ওই গাছের ছায়ায় দাঁড়াবে, তখন তুমি অনেক আশীর্বাদ পাবে। যখন সেই গাছের মিষ্টি ফল কেউ খাবে, তখন তোমাকে অনেক আশীর্বাদ দেবে। শোনো আমার বাচ্চা, আমি তোমাকে আগেও বলেছি, সংসারের সমস্ত শক্তি আমারই স্রোত। তোমার দ্বারা লাগানো গাছ যখন ফুল আসবে, সেই ফুল কারো দ্বারা আমার কাছে বা অন্য কোনো শক্তির কাছে অর্পণ করবে, তখন তুমিও আশীর্বাদ পাবে। যেরকম আমি তোমাকে আগেও বলেছি, আল্লাহ, গুরু, রাম, রহিম সব আমার স্রোত। গাছ বুড়ো হয়ে গেলে, শুকিয়ে গেলে তার কাঠও কাজে আসবে। তুমি জানো আমার বাচ্চা, এই গাছ হাঁটতে চলতে পারে না, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না, কিন্তু সে অন্যের জীবনে সুখ সমৃদ্ধিও পৌঁছে দেয় আর অপরকে সাহায্যও করে। বাচ্চা, আমি তোমাকে অনেক গুণ দিয়েছি। অনেক জন্মের পর তুমি এই মানব জন্ম পেয়েছ। মানব জন্ম অনেক মূল্যবান আমার বাচ্চা। আমি তোমাকে এক বিশেষ উদ্দেশ্যের জন্য পছন্দ করেছি। বাচ্চা, আমি তোমাকে রাস্তা দেখিয়ে যেতে থাকবো, তুমি শুধু এগিয়ে চলো। আমি তোমাকে দিয়ে অনেক ভালো কাজ করাতে চাই। আমার আশীর্বাদে তুমি অনেক পূর্ণ করতে পারবে আর আমার নামও বাড়াবে। তোমার সব স্বপ্ন আমি অবশ্যই পূরণ করব। আমার উপর শ্রদ্ধা আর ধৈর্য রাখো, আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।